আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে।
যেসব উপজেলায় এখনও গণিত পরীক্ষা হয় নাই তারা আমার এই প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। পরীক্ষার জন্য সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। এক দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এক, নিচের কোনটি মৌলিক সংখ্যা? সঠিক উত্তর হবে তিন। সঠিক উত্তর হবে ঘ চোদ্দ। চার, নিচের কোন সংখ্যাটি পাঁচ এর গুণিতক? সঠিক উত্তর ক পঞ্চাশ। পাঁচ, চব্বিশ এর গুণনীয়ক কোনটি? সঠিক উত্তর হবে ঘ ছয়। ছয় নম্বরে আছে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? সঠিক উত্তর হচ্ছে চার ভাগের পাঁচ। সাত, ছয় ভাগের তিন এর সমতুল ভগ্নাংশ কোনটি? সঠিক উত্তর খ বারো ভাগের ছয়। আট, ছয় ও সাতের গসাগু কোনটি? ছয় ও সাতের গসাগু হচ্ছে ছয়। নয়, সম্পূরক কোণের একটি কোণের একটি কোণ আশি ডিগ্রি হলে অপরটি কত? সম্পূরক কোণের একটি কোণ আশি ডিগ্রি হলে অপরটি হচ্ছে একশত ডিগ্রি, অপর কোণটি একশত ডিগ্রি। তারপর হচ্ছে নিচের কোনটি তরল পদার্থ পরিমাপের একক? সঠিক উত্তর হবে খ লিটার। এগারো, এক মিনিটে কত সেকেন্ড? এক মিনিটে ষাট সেকেন্ড। বারো, নিচের কোনটি বর্গক্ষেত্র? সঠিক উত্তর হবে খ। তেরো, পাঁচশত মিটারে দেড় কিলোমিটার, পাঁচশত কিলোমিটার পাঁচশত মিটারে শূন্য দশমিক পাঁচ কিলোমিটার। চোদ্দ, একশত ভাগের এককে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হয় ক শূন্য দশমিক শূন্য এক। পনেরো, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ ষাট ডিগ্রি, ঘ ষাট ডিগ্রি। ষোলো, সাত গুণ আট বিয়োগ ছয় ভাগ দুই সমান হচ্ছে সাত। সঠিক উত্তর হবে গ সাত। সতেরো নম্বরে আছে নিচের কোনটি সমকোণ? সঠিক উত্তর হবে ক। আঠারো, এক সপ্তাহ সমান সমান কত ঘন্টা? সঠিক উত্তর হবে গ একশত আটষট্টি। উনিশ, ছয় ভাগের এক যোগ তিন ভাগের এক যোগ নয় ভাগের দুই সমান কত? সঠিক উত্তর হবে ঘ নয় ভাগের দুই। বিশ, তিন ভাগের দুই বিয়োগ চার ভাগের এক সমান ক আট ভাগের এক, খ সাত ভাগের তিন, গ সাত ভাগের এক, ঘ বারো ভাগের পাঁচ। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখে দিলেই হবে। দুই নং প্রশ্ন উত্তরে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো দশটি, দশটির জন্য দশ নাম্বার। এক, ভাজ্য সমান সমান ভাজক গুণ খালিঘর যোগ বাকশেষ। শূন্যস্থানে হবে বাকফল, কারণ ভাজ্য কারণ ভাজ্য নির্ণয় সূত্র হচ্ছে ভাজক গুণ বাকফল যোগ বাকশেষ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তারপর হচ্ছে খালি ঘরে লেস দেন নয় গ্রেটার দেন নয় বসাও। সঠিক শূন্যস্থানে হবে শূন্যস্থানে প্রথম প্রতীক চিহ্নটি বসবে, কেননা তিয়াত্তর থেকে সাঁইত্রিশ বড় নয়।
দ্বিতীয় প্রতীকটি তিয়াত্তরের দিকে মুখ করে বসবে, মানে শূন্যস্থানে দ্বিতীয় প্রতীকটি বসবে।
তারপর হচ্ছে ছয় ভাগের এক সমান বারো ভাগের ডেশ, শূন্যস্থানে হবে বারো ভাগের দুই। তারপর হচ্ছে এক কিলোমিটার সমান সমান দেড় মিটার, এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার। তারপর হচ্ছে লেস দেন অথবা গ্রেটার দেন প্রতীকটি বসাও, শূন্যস্থানে হবে দ্বিতীয় প্রথম প্রতীকটি, শূন্যস্থানে হবে প্রথম প্রতীকটি। কোনো আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্যই হল ওই আকৃতির পরিসীমা। একদিন সমান সমান চব্বিশ ঘন্টা। কোনো কোনো পরিমাপের একক হলো কোনো পরিমাপের একক হলো মিটার। ছয় গ্রাম সমান সমান দেড় কেজি, ছয় গ্রাম সমান সমান শূন্য দশমিক শূন্য ছয় কেজি। তিন যোগ আট গুণ খালিঘর সমান পঁয়ত্রিশ, শূন্যস্থানে হবে সাত। তিন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আর উত্তর বলে দেব না, কারণ উত্তরগুলো বলে দিতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের বইয়ে এবং গাইডে দেওয়া আছে, আশা করি তোমরা সকলেই শিখে নেবে। কয় আছে যৌগিক সংখ্যা কাকে বলে, একটি উদাহরণ দাও। খ, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, একটি উদাহরণ দাও। গ, এক ঘন্টায় কত সেকেন্ড। ঘ, লসাগু কাকে বলে। ঙ, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, একটি উদাহরণ দাও। ছ, সাতের দুইটি গুণিতক লেখ। ছ, বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার ও কি কি। জ, নয়ের গুণনীয়কগুলো লেখ। ঝ, ক্ষেত্রফল কাকে বলে। ইয়, চব্বিশ জন ছাত্রছাত্রীর জন্য টেলিচিহ্ন লেখ। ট, কোন ভেদে তিন প্রকার ত্রিভুজের নাম লেখ। ঠ, চার ভাগের তিন এর দুইটি সমতুল ভগ্নাংশ লেখ। চার নং প্রশ্ন উত্তরে আছে ছয়, আট ও নয় নং সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও।
বন্ধুরা, আমি আর বলে দিব না, তোমরা সম্পূর্ণ ভিডিওটি একটু কষ্ট করে দেখে নাও। সবগুলো প্রশ্নের উত্তরই তোমাদের গাইডে দেওয়া আছে, মেন বইতে অঙ্কগুলো আছে, তোমরা স্ক্রিনশট রেখে দিয়ে সংরক্ষণ করে রাখতে পারো।
ছয়, শম্পা সকালে নাস্তায় তিনশত চল্লিশ মিলি, দুপুরের সাথে তিনশত আশি মিলি এবং রাতে খাবারের তিনশত মিলি পানি পান করেছে। মোট কতটুকু পানি পান করেছে? পান করা পানি ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করো। সাত, সাজ্জাদ এবং সোহাগ দুই ভাই। সাজ্জাদের বয়স চোদ্দ বছর পাঁচ মাস এবং সোহাগের বয়স নয় বছর নয় মাস। তাদের বয়সের পার্থক্য কত? আট।